হাই অডিয়েন্স, আমরা এখন আছি জাপানের রেড লাইট এরিয়াতে, যেটা টোকিও সিটির শিনজুকুতে অবস্থিত। আপনারা রোডের বাম পাশে যেসব মেয়েদেরকে দাঁড়ানো অবস্থায় দেখতেছেন, এরা হচ্ছে বিভিন্ন বার বা রেস্টুরেন্টের হোস্ট। এদের কাজটা হচ্ছে বিভিন্ন কাস্টমারদের সাথে হচ্ছে কমিউনিকেট করে, দেন হচ্ছে এরা ওই কাস্টমারদের সাথে হচ্ছে একসাথে হচ্ছে ড্রিঙ্কস করে, লাইক এরকম কিছুই আর কি। শিনজুকুর এই প্লেসটা হচ্ছে রেড লাইট এরিয়া। এখানে হচ্ছে জাপানের হচ্ছে যত ধরনের হচ্ছে লাইক খারাপ কাজগুলো হয় এখানেই হয় লিটারালি। আর এখানে হচ্ছে অনেক ধরনের হচ্ছে নাইট ক্লাব আছে, জাপানের হচ্ছে কারাওকে লাউঞ্জ আছে, এখানে ঐতিহ্যবাহী জাপানের হচ্ছে ইজাকায়া আছে, যেখানে যেটার হচ্ছে লাইক ছোট পানশালা হিসেবে যেখানে ড্রিঙ্কস করে ওটা। আর এখন হচ্ছে আধুনিক ডান্স ক্লাব অনেক আছে বিনোদন পাওয়ার জন্য। দেন হচ্ছে এটার ভিতর হচ্ছে আপনার মেড ক্যাফে, রোবট রেস্তোরাঁ, এগুলো অনেক ধরনের হচ্ছে রেস্টুরেন্ট আছে।
এখানে হচ্ছে গিম্বলটা দরকার ছিল।
এখানে একটা সিনেমা হলও আছে। সিনেমা হলে যারা হচ্ছে মুভি টুভি দেখতে যায় বা থিয়েটারে, ছোট ছোট থিয়েটার আছে অনেকগুলা।
কোনটা?
দেন এই রেড লাইটটা হচ্ছে কাবুকিচো জাপানের হচ্ছে বৃহত্তম রেড লাইট ডিস্ট্রিক্ট হিসেবে পরিচিত। এখানে হচ্ছে হোস্ট এবং hostess club, massage parlour, then অন্যান্য প্রাপ্তবয়স্ক বিনোদন স্থান বলতে যা থাকে আর কি, এগুলো অনেক কিছু রয়েছে এখানে। তবে এই স্থানগুলো প্রবেশের আগে সতর্কতা অবলম্বন করা উচিত নর্মাল বা ফরেনার যারা আছেন, কারণ কিছু কিছু জায়গায় হচ্ছে অ্যাট ফার্স্ট হচ্ছে ফরেনারদের হচ্ছে প্রবেশ নিষিদ্ধ, দেন হচ্ছে আপনার কস্টের অনেক বেশি ফাঁদ পাইতে রাখে। দেখা যাচ্ছে খারাপ জাপানিজ যারা আছে এরা দেখা গেছে হচ্ছে আপনার লাইক 5 টাকার ড্রিঙ্কস হচ্ছে 500 টাকা করতেছে, অনেক ধরনের খরচ হচ্ছে বাড়তি রাখে আর কি। আর এখানে হচ্ছে আপনার রেস্টুরেন্ট বা হচ্ছে খাবার যেগুলো আছে ওইগুলো তো হচ্ছে জাপানের রামেন, সুশি, ইয়াকিনিকু, গ্রিলড এই ধরনের খাবার বা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ফুডও আছে। এখানে ছোট গলির ইজাকায়াগুলো স্থানীয় পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। কিন্তু
চলেন আমরা তাহলে এখান থেকে বের হয়ে যাই ওস্তাদ।
এই যে আমরা হাঁটতেছি, এখানে হচ্ছে এত পরিমাণ ফরেনার, আনবিলিভেবল। আর এই রেড লাইট স্ট্রিটে মেবি হচ্ছে কেউ কখনো হচ্ছে নিয়ম মানে না, I think so.
এদিক দিয়ে না,
আমার কাছে যাওয়ার পরে এতটাই বেশি হচ্ছে বোর লাগছে যে এটা কি লাইক জাপান নাকি হচ্ছে অন্য কোনো এরিয়া।
বের
জাপানিজরাও সেম অবস্থা, জঘন্যতম অবস্থা এটার।
দেখতে দেখতে বের হয়ে যায়।
আমার experience, bad experience, I think so লাইফে কখনো যাব না ইনশাল্লাহ।
দেন এই কাবুকিচোর রাস্তাগুলো অনেক উজ্জ্বল নিয়ন আলো, বড় বড় সাইনবোর্ড, মানুষের ভিড়ে একটা যাতা অবস্থা। রাতে এটি বিশেষভাবে হচ্ছে জমজমাট হয়ে ওঠে। এটি জাপানের পপ সংস্কৃতির একটি কেন্দ্র, যেখানে অ্যানিমে, মাঙ্গা এবং গেমিং সংস্কৃতির প্রভাব দেখা যায়। এখানে নিরাপত্তা ও সতর্কতার ব্যাপারটা হচ্ছে একটু লক্ষ্য রাখতে হবে। কাবুকিচো সাধারণত নিরাপদ হলেও রেড লাইট ডিস্ট্রিক্ট হিসেবে এখানে কিছু স্ক্যাম বা অতিরিক্ত খরচের ফাঁদ থাকতে পারে। বিশেষ করে হোস্ট ক্লাব বা নির্দিষ্ট বারে প্রবেশের আগে দাম এবং নিয়মাবলী সম্পর্কে জেনে নেওয়া উচিত। লাইক ওই যে দাঁড়ায় ছিল যে দেখলেন হোস্টগুলা, এরা দেখা গেছে হচ্ছে ওদের যে রেস্টুরেন্ট বা হচ্ছে বারের আন্ডারে হচ্ছে জব করে, ওরা দেখা গেছে ওইগুলাতে নিয়ে যাওয়ার আগে ওদের সাথে হচ্ছে ওই কস্ট বা হচ্ছে ওইগুলা সম্পর্ক হচ্ছে খুব ভালোভাবে হচ্ছে বুঝে শুনে নেওয়া উচিত। আর হচ্ছে ফরেনারদের জন্য হচ্ছে কিছু জায়গার ভাষার বাধা থাকতে পারে, সেই ক্ষেত্রে অনেক রেস্তোরাঁ বা দোকানে হচ্ছে ইংরেজি মেনু পাওয়া যায়। তবে হ্যাঁ, রাতে খুব একা একা ঘোরার সময় হচ্ছে একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে অপরিচিত গলিতে। আচ্ছা, এখন আসুন হচ্ছে আপনি জাপানের এই টপ রেড লাইট স্ট্রিটটাতে হচ্ছে কীভাবে যাবেন বা হচ্ছে কাবুকিচো শিনজুকুতে কীভাবে যাবেন। সেটা হচ্ছে কাবুকিচো শিনজুকু স্টেশন রেল স্টেশনের কাছেই অবস্থিত, যা টোকিওর হচ্ছে প্রধান রেলওয়ে স্টেশনগুলোর মধ্যে একটি, যেটা হচ্ছে JR ইয়ামানোতো লাইন বা হচ্ছে মারুনোউচি লাইন থেকে এবং অন্যান্য মেট্রো লাইনের মাধ্যমে সহজে পৌঁছানো যায়। শিনজুকু স্টেশনের পূর্বস্থান থেকে মাত্র 5 থেকে 10 মিনিট হাঁটলেই কাবুকিচো পৌঁছানো যায়। আপনাকে আগে টোকিও যাইতে হবে, দেন হচ্ছে এভাবে হচ্ছে আপনাকে পৌঁছাইতে হবে। আর হ্যাঁ, যাদের অনেক বেশি মানুষ বা মানুষের কোলাহল খুব বেশি ভাল লাগে না, এদের আসলে না যাওয়াই উচিত, খুব বোরিং ফিল হবে। আর এখানে দেখা গেছে হচ্ছে জাপানের যে রুলস নিয়ম, এরা দেখা গেছে হচ্ছে এখানে জাপানিজ বলেন ফরেনার বলেন কেউই ওইভাবে মানে না। আর ফরেনারের সংখ্যা হিউজ। এই যে আপনারা এখন দেখতেছেন হচ্ছে একটা ছেলে আর একটা মেয়ে হচ্ছে মারামারি করতেছে, ওরা ড্রাঙ্ক, ওরা ড্রিঙ্কস করে এতটাই বাজে অবস্থা হয়ে গেছে, মারামারি করতেছে। আর ছেলেটা হচ্ছে ফরেনার দেখা যাচ্ছে, মেয়েটা হচ্ছে জাপানিজ, এখন মারামারি করতেছে। এদের এই অবস্থা। এই জায়গাটা আসলে দুনিয়ার মানে হচ্ছে জাপানের সবচেয়ে অভিশপ্ত জায়গাগুলোর মধ্যে একটা, I think so. এই যে বিড়ালটা দেখতেছেন এটা খুবই জোস, 3D বিড়ালটা। সিগন্যাল পড়লে ম্যাক্সিমাম টাইম এই সাইনবোর্ডে আসে। আর এটা জাপানে খুব ভালো বিখ্যাত।
খুব কিউট লাগে এই বিড়ালটাকে, আপনারাও মেবি দেখছিলেন। এই যে আপনারা দেখতেছেন এরা রোডের পাশে দাঁড়ায় আছে, এরা হচ্ছে রেড লাইট এরিয়া। আর বুঝে নেন আর কি কি, লাইক এদের সাথে হচ্ছে দেখা গেছে কাস্টমারদের সাথে হচ্ছে যোগাযোগ করে দেন হচ্ছে ওদের সাথে হচ্ছে টাইম দেয়। এই সো that Tokyo সিটিতে হ্যাঁ এইসব জায়গাতে রেড লাইট এরিয়াগুলোতে যাওয়ার সময় একটু খুব ভালো সতর্কতা।